الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সকল ধরনের কাজকর্ম, সকল ধরনের ফিতনা ফাসাদ, যাবতীয় গুনাহ থেকে বিরত থেকে শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য তার ঘর পবিত্র মসজিদ, পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা, সেখানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। আজকে জুমার দিন জুমার সালাত আদায় করার মতো তৌফিক তিনি দান করে দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন তিনি যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এর ভিতরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ঈমান। কারণ কোনো মানুষ যদি ঈমান নিয়ে পৃথিবী থেকে যেতে পারে, তাহলে এই পৃথিবীর মতো আরও দশ পৃথিবী যোগ করলে যত বড় হয়, এমন একটি জান্নাত আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সে জান্নাতে মানুষের কোনো চাহিদা বাকি থাকবে না, মানুষের কোনো আশা বাকি থাকবে না। এই পৃথিবীর মানুষ সে যতই সে টাকা পয়সার মালিক হোক না কেন, যতই ক্ষমতার মালিক হোক না কেন, মানুষের আশা কোনো না কোনো আশা তার বাকি থেকে যায়। সকল আশা সে পূরণ করে পৃথিবী থেকে যেতে পারে না। পৃথিবীর মানুষের একটি চিন্তা হলো যে মানুষ যে কোনো সময় তার মৃত্যু এসে যেতে পারে। টাকা পয়সা সব কিছু আছে, সুখ শান্তি আছে, কিন্তু একটা টেনশন যে মৃত্যু এসে যেতে পারে। কিন্তু জান্নাতের ভিতরে কোনো মৃত্যু থাকবে না। যারা জান্নাতে চলে যাবে তাদের কোনো মৃত্যু আর আসবে না, তাদের অসুস্থতা আর কখনো আসবে না। তো সেই মহান রব্বুল আলামিন যে জান্নাত ইমানদারদের জন্য রেখেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইমানের সাথে দুনিয়ায় বেঁচে থাকার, ইমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি তা হলো কোরআনুল কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা, সূরা আল ওয়াকিয়া। এই ওয়াকিয়ার প্রথম দশটি আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করছি তিনি যেন কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার, আমাদের সকলকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। শুরু করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ। সূরা ওয়াকিয়া প্রথম আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা যখন, ওয়াকাআতি সেই মহাঘটনা, আল ওয়াকিয়া ঘটে যাবে, সেই মহাঘটনা ঘটে যাবে, সেই নিশ্চিত মহাঘটনা ঘটে যাবে যখন। সেই ঘটনার নাম কি বলতে পারেন? জি, কেয়ামত। এখানে কেয়ামতকে আল্লাহ ওয়াকিয়া বলেছেন। ওয়াকিয়া মানে হলো যেটা নিশ্চিত, যেটা ঘটার ব্যাপারে কোনো সন্দেহ নেই, সেটা কি বলা হয় ওয়াকিয়া। কেয়ামতের বিভিন্ন নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। কোথাও সা বলেছেন, কোথাও কেয়ামা বলেছেন, কোথাও আল কোয়ারিয়া বলেছেন। যেমন সূরা আল কোয়ারিয়া নামে একটি সূরা আছে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিআতু মাল কারিআ, দুর্ঘটনা। এখানে কিয়ামতকে আল্লাহ দুর্ঘটনা বলেছেন। সে দুর্ঘটনা কি? ওয়ামা আদরাকা মাল কারিআ, সে দুর্ঘটনা সম্পর্কে কি আপনার কোনো জানা আছে? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ, যেদিন মানুষগুলি হয়ে যাবে বিক্ষিপ্ত ছড়ানো প্রজাপতির মতো। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আর পাহাড়গুলি হয়ে যাবে তুলার মতো, বিক্ষিপ্ত ছড়ানো তুলার মতো হয়ে যাবে। ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনু, সেদিন যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে হবে কামিয়াব, সে হবে সফল কাম। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, সে নিক্ষিপ্ত হবে হাবিয়ায়। ওয়ামা আদরাকা মা হিয়া, সে হাবিয়া সম্পর্কে কি আপনি জানেন? নারুন হামিয়া, সেটা হলো জ্বলন্ত আগুন, আগুনের মূল খনি। যে কোনো জিনিসের একটি মূল খনি আছে, তেমনি আগুনের মূল খনি যেন হাবিয়া। তো এখানে আল্লাহ তাআলা কিয়ামতকে কোয়ারিয়া বলেছেন। সূরা ওয়াকিয়ার ভিতরে কিয়ামতকে ওয়াকিয়া বলেছেন। শুরুতেই আল্লাহ বলছেন ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, যখন সেই নিশ্চিত ঘটনা ঘটে যাবে। লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, সূরা ওয়াকিয়া আয়াত দুই। আল্লাহ বলেছেন লাইসা, কেউ থাকবে না, লিওয়াকাআতিহা, সেই ঘটনার ব্যাপারে, কাযিবা, মিথ্যাবাদী। তখন আর সেই ঘটনার ব্যাপারে কেউ মিথ্যাবাদী থাকবে? চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে। চোখের সামনে যখন একটা জিনিস মানুষ দেখে ফেলে যে আগুন সামনে দেখতেছে, তখন আর কেউ অবিশ্বাস করে না যে আগুন জ্বলতেছে, এটা দেখতেছে চোখের সামনে।
তো কিয়ামতকে আজকে বহু মানুষ এটা গল্পের মতো মনে করে, আছে না? কিন্তু সেদিন বাস্তব, কেউ সেটাকে আর অবিশ্বাস করবে না, আর কেউ মিথ্যা মনে করবে না, কারণ চোখের সামনে সেটি চলে আসবে। কিন্তু সেই দিন বিশ্বাসে আর কোনো কাজ হবে না। দেখে দেখার পরে বিশ্বাস করলে আর কোনো আর কোনো ফায়দা হয় না। কারণ গায়েব মানে হলো যেটা না দেখে বিশ্বাস করা, অদৃশ্যের প্রতি বিশ্বাস করা, যেটা চোখে দেখেননি আপনি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার তিন নম্বর আয়াতে বলেন, খাফিদাতুর রাফিআ, সেই দিন একদল মানুষের মাথা হবে উঁচু আর একদল মানুষের চেহারা হয়ে যাবে নিচু। অর্থাৎ যাদের আমলনামা নেক দিয়ে পরিপূর্ণ, যাদের আমলনামায় গুনাহ নেই, সীমিত গুনাহ আছে, যারা দুনিয়ায় ভালো কাজ করেছিল, তারা আল্লাহর রহমতের আশায় তাদের মাথা উঁচু থাকবে। আর যারা পাপী, মনে করুন যার ফাঁসির রায় হয়ে যায়, তার যেরকমের মাথা নিচু হয়ে যায়, সেরকমের পাপীদের মাথা নিচু হয়ে যাবে সেই দিন। আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর আয়াতে বলেছেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইদা যখন রুজ্জাতিল আরদু রাজ্জা, পৃথিবীকে প্রবলভাবে একটা ঝাঁকুনি দেওয়া হবে। একজন ফেরেশতা যিনি সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার আমার ফু দিলে আর কতটুকু জোর হয়, হয়তো আপনি একটা মাকড়সার বাসা হয়তো বড় জোর আপনি ভেঙে দিতে পারেন একটা ফু দিয়ে, এর বেশি কিছু তো হয় আপনি করতে পারবেন না। বা একটা পিঁপড়া এখানে আছেন, আপনি ফু দিয়ে সরিয়ে দিতে পারেন। এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ফু দিবেন সিংহায়, আল্লাহ পাকের হুকুম যখনই হয়ে যাবে, তিনি সিংহায় ফু সিংহা নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, অপেক্ষায় আছেন কোন সময় আল্লাহ অর্ডার দিবেন, তিনি রেডি রয়েছেন, প্রস্তুত রয়েছেন। যখনই আল্লাহ পাক তাকে হুকুম দেবেন, তিনি সিংহায় ফু দেবেন, আর ফু দেওয়ার সাথে সাথে পৃথিবী একটা প্রচণ্ড ঝাঁকুনি দেওয়া শুরু করে দেবে। প্রচণ্ডভাবে ভূমিকম্প, এমন ভূমিকম্প শুরু হবে যে আল্লাহ বলেছেন, ফাকানাত হাবাআম মুনবাসসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সেই ঝাঁকুনিতে এমন ঝাঁকুনি হবে যে পাহাড়গুলি পাহাড়গুলি চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে। ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন সেই কিয়ামতের ভয়াবহ ঝাঁকুনি, ভয়াবহ দৃশ্য, ভয়াবহ ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে, তখন যে পাহাড়কে আমরা সবচেয়ে বেশি অটল ভাবি, স্থির ভাবি, যে পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছেন পৃথিবীর উপরে, এই পৃথিবী যাতে আমাদেরকে নিয়ে লড়াচড়া না করে, পৃথিবীটা যেন স্থির থাকে, এই জন্য আল্লাহ তাআলা পাহাড়কে পেড়াকের মতো করে সৃষ্টি করে দিয়েছেন। সেই পাহাড়, সেই ইসরাফিলের ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পাহাড় চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে সেই ইসরাফিল আলাইহিস সালাম তিনি কত বড়, আল্লাহ তাআলা তাকে কত বড় করে সৃষ্টি করেছেন, আর সিংহা বা কত বড়, আর মহান রব্বুল আলামিন তিনি কত মহান, তার সৃষ্টি যদি এত বড় হয়, এত বিশাল হয়। মহান রব্বুল আলামিন বলেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন পাহাড়গুলি চূর্ণ বিচীর্ণ হয়ে যাবে, ফাকানাত হাবাআম মুনবাসসা, অতঃপর হয়ে যাবে সেগুলি উড়ন্ত ধূলিকণার মতো। যে আমরা দেখি না রোদের রোদ, যখন রোদ পড়ে তখন দেখি ছোট ছোট একেবারে জাররা জাররা ধুলা ওই রোদের রোদের ভিতরে দেখি যে উঠতেছে। যখন জানলার ফাঁক থেকে যখন রোদ আসে তখন দেখবেন যে একেবারে একদম ছোট ছোট ধুলা ওখানে উঠতেছে। তো এরকমের হয়ে যাবে পাহাড়গুলি, এরকমের উড়ন্ত ধুলি ধূলিকণার মতো হয়ে যাবে। আল্লাহু আকবার। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই দিন তোমরা মানুষ, তোমরা হবা তিন ভাগে বিভক্ত। আমরা কয় ভাগে বিভক্ত হয়ে যাব? ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, আমরা তিন দলে বিভক্ত হয়ে যাব। এক দল হবে যারা ডান দিকের দল। আল্লাহ বলেন ডান দিকের দল তারা কতই না ভাগ্যবান। ওয়াসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর এক দল হবে যারা বাম দিকের দল। আল্লাহ পাক বলেন বাম দিকের দল তারা কতই না দুর্ভাগ্যের দল। ওয়াসসাবিকুনা আস-সাবিকুন, আর এক দল হবে তারা হবে সাবিকুন, অর্থাৎ তারা এই ডান বাম উভয়ের থেকে তারা শ্রেষ্ঠ হবে, অর্থাৎ যারা বিশেষ মর্যাদার অধিকারী হবে তারা হলেন নবীগণ, সিদ্দিকগণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এ সম্পর্কে যে এরা পূর্ববর্তীদের ভিতর সংখ্যা বেশি হবে, পূর্ববর্তীদের বিরাট একটা দল হবে আর পরবর্তীদের মধ্যে অল্প সংখ্যক হবে। অর্থাৎ পূর্বে যে সকল নবী রাসূলগণ ছিলেন, সাহাবায়ে আজমাইনগণ, তারা হলেন সাবিকুন, তারা বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তারা আল্লাহ পাকের বিশেষ মর্যাদার আসনে তারা থাকবেন। তারা আল্লাহ পাকের বিশেষ কুদরতের ছায়ায় তারা অবস্থান করবেন। তাদের কেয়ামতের ময়দানের কষ্ট তাদের হবে না। তারা এই ডান দিকের দলের থেকেও তারা শ্রেষ্ঠ হবেন। তাহলে আমরা মানুষেরা তিন শ্রেণীতে ভাগ হয়ে যাব। এক হলো ডান দিকের দল, যারা ইমানদার, কিন্তু তাদের হিসাব কিতাবের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর এক দল হবেন যারা বিনা হিসাবে তারা জান্নাতে যাবেন। আর এক দল হবেন যারা হবেন জাহান্নামী, তারা বাম দিকের দল। ডান দিকের দল যারা হবেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সব সময়ের জন্য পূর্ণ ঈমান এনেছিলেন এই দুনিয়ায়। কোনো সন্দেহ তাদের ভিতরে ছিল না, কোনো দ্বিধা তাদের ভিতরে ছিল না। তারা দুনিয়ায় কষ্ট করেছেন, ধৈর্য ধরেছেন, বিপদ মুসিবতের সর্বাবস্থায় তারা আল্লাহর উপরে তারা ভরসা করেছেন। যতই বিপদ আসুক না কেন ইমানের পথ থেকে তারা এক চুল পরিমাণ সরে যায় নাই। তারা হলো সাবিকুন। আর তারা নামাজ কায়েম করেছেন, তারা আল্লাহ পাকের রাস্তায় দান সদকা করেছেন তাদের সামর্থ্য অনুযায়ী। তারা দুনিয়ায় অহংকার করে কখনো চলাফেরা করেন নাই। তারা বিনয়ী ছিলেন। তারা মানুষরা তাকে কষ্ট দিলেও তারা সেটাকে ধৈর্য ধারণ করেছে। মানুষদের সাথে তারা খারাপ আচরণ করে নেই, তারা কখনো অহংকার করে দুনিয়ায় চলাফেরা করে নেই। এরা হলেন সাবিকুন। আর যারা বাম দল যারা হবে, বাম দিকের দল যারা হবে, তারা হলো জাহান্নামী। তারা দুনিয়ায় আল্লাহ পাকের ব্যাপারে তারা সন্দেহ করেছিল, ইমানের ব্যাপারে তারা সন্দেহান ছিল, তারা দ্বিধার ভিতরে ছিল। তারা কিয়ামতকে তারা বিশ্বাস করতো না, আখিরাতকে তারা বিশ্বাস করতো না, তারা নামাজ আদায় করতো না। তারা আল্লাহ পাকের রাস্তায় তারা নির্দিষ্ট পরিমাণ সম্পদ তারা হিসাব করে তারা যাকাত দেয় নাই। তারা এই দুনিয়ায় অহংকার করে চলেছে, তারা মানুষের সাথে প্রতারণা করেছে, ওজনে কম দিয়েছে বা বেশি নিয়েছে, মানুষকে ঠকিয়েছে, মানুষের সাথে তারা প্রতারণা করেছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ফেরত দেয় নাই বা মানুষকে কষ্ট দিয়েছে, জমিনের আল ঠেলে ঠেলে বৃদ্ধি করে নিজের আলকে, নিজের জমির সীমানাকে বৃদ্ধি করে নিয়েছে। এরা হবে বাম দলের লোক, বাম দিকের লোক। এদের আমল নামা কিয়ামতের ময়দানে বাম হাতে যখন দিয়ে দেওয়া হবে তখন তারা বাম হাতে তারা আমল নামা নিতে চাইবে না।
তখন তারা তাদের হাত পিছনের দিকে লুকিয়ে রাখবে। আর এক বর্ণনায় আসছে যে তারা তাদের হাতকে সামনের দিক থেকে চিরে হাতকে পিছনের দিকে নিয়ে তাদের পিছন পিছনের দিক থেকে তাদেরকে আমলনামা তাদেরকে দিয়ে দেওয়া হবে। তাদেরকে যখন আমলনামা দিয়ে দেওয়া হবে, তারা বলবে এই আমলনামা তো আমাদের নয়। তারা বলবে আল্লাহ, আপনার ফেরেশতারা হয়তো এটা কোনো ভুল করে ফেলেছে, এ আমলনামা আমাদের না। তারা দেখবে যে কি আশ্চর্য আমলনামা, আমার জীবনের তো কোনো আমল কোনো কিছুই বাদ পড়ে নেই, আজকে তো আমি ধরা খেয়ে যাব। তাই সে মিথ্যা কথা বলবে, সে বলবে আল্লাহ এ আমলনামা আমার না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জবানকে তখন বন্ধ করে দেবেন, তখন তাদের হাত কথা বলবে যে দুনিয়ায় হাত কি করেছিল, কি করেছিল, কোথায় কি করেছিল। তাদের পা কথা বলবে। আর মানুষের সেই দিন মৌখিকভাবে কোনো কথা গ্রহণযোগ্য হবে না, সব কিছু লিখিতভাবে গ্রহণযোগ্য হবে। আপনার আমার আমলনামা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু লেখা রয়েছে, এটা আপনি আমি লেখি নাই, কিন্তু কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা রয়েছেন, তারা আপনার আমার আমলনামা আপনার জন্মের পর থেকে, আপনার বালেগ হওয়ার পর থেকে নিয়ে শুরু করে আপনার মৃত্যু পর্যন্ত তারা আপনার ডিউটিতে তারা লেগেই আছেন। আপনি যেখানে যা করেন সঙ্গে সঙ্গে তারা লিখে ফেলেন। মানুষের আমলনামা যদি মানুষের নিজের লেখা লেখা লাগতো তাহলে মানুষ সব আমল নিজে লিখতে পারতো না। আমি এখন কথা বলতেছি, আমি কথা বলবো না লিখবো, এটা লিখতে পারতাম না। মানুষের সকল আমলনামা লেখা লিখিত অবস্থায় ফেরেশতারা সেদিন আল্লাহর সামনে পেশ করবেন। আর সেই দিন মানুষের আমলনামা তারা বাম হাতে আমলনামা পেয়ে তারা আফসোস করবে, হারে আজকে যদি আমাদের আমলনামা না দেওয়া হতো। আর যারা ডান হাতে যাদের আমলনামা দেওয়া হবে তারা আমলনামা পেয়ে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তাদের কাছে যাবে আর বলবে, বন্ধু দুনিয়ায় আমি ঈমান এনেছিলাম, নামাজ কায়েম করেছিলাম, সৎ পথে চলেছিলাম, কষ্ট করেছিলাম, মানুষের সাথে প্রতারণা করে নেই, হালাল পথে চলেছি, আজকে তার প্রতিদান হিসেবে আল্লাহ পাক আমাকে দেখো কত সুন্দর আমলনামা দিয়ে দিয়েছেন। তার নিজের আমলনামা আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা পড়ার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট। সেই দিন যার যার আমলনামা সে নিজেই পড়তে পারবে, মূর্খ হোক, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, সকলেই তার আমলনামা নিজেই নিজে পড়তে পারবে। তার আমলনামা দেখবে যে হারে আমি কোথায় কি করেছিলাম, একটা কথা বা একটা কাজও তো বাদ পড়ে নেই, সব কিছু তো আমলনামার ভিতরে লেখা রয়েছে। সুতরাং আপনাকে আমাকে সেভাবে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে যে আমলনামা কিন্তু সব কিছু আমাদের মধ্যে, আমরা যা কিছু করছি না কেন এগুলি সব লেখা হয়ে যায়। ফেরেশতার সাথে সাথে আল্লাহ ফেরেশতা লিখে ফেলে দেন, সঙ্গে সঙ্গে লিখে লেখেন, আর এগুলি সংরক্ষণ হয়ে যায়। সুতরাং মানুষের একটি কথাও বাদ পড়ে না। মানুষ যা মুখ থেকে উচ্চারণ করে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষের প্রত্যেকটি আমল সংরক্ষিত হয়ে যায়। অতএব আমরা আমাদের প্রত্যেকটি কথা যেন বেহুদা কোনো কথা আমরা মুখ থেকে না বলি, বেহুদা কোনো কাজ যেন আমরা না করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ধরনের গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সূরা ওয়াকিয়ার প্রথম দশটি আয়াতের আলোকে আজকে কথা বলার চেষ্টা করেছি। সূরা ওয়াকিয়ার এর পরে যে কথাগুলি আছে, আল্লাহ রাব্বুল আলামিন এখানে জান্নাতীদের নিয়ামত সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন, জাহান্নামীদের শাস্তি সম্পর্কে সেখানে আলোচনা করেছেন। আরও আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কিছু প্রশ্ন করেছেন শেষের দিকে, যে দেখো তোমাদের যে সন্তান হয়, ছেলে মেয়ে হয়, এগুলি কি তোমরা তৈরি করো নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তোমাদের এই ছেলে মেয়ে এগুলি তোমরা যে আমাকে বিশ্বাস করছো না, অস্বীকার করছো, এক ফোঁটা নাপাক পানি এ থেকে কিভাবে একটা পরিপূর্ণ একটা মানুষে পরিণত হতে পারে, এটা কি তোমরা করো নাকি নাকি এটা রব্বুল আলামিন আমি করেছি? আবার আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন যে তোমরা যে জমিনে যে তোমরা ফসল ফলাও, এই তোমরা তো বীজ বপন করে আসো, কিন্তু এই বীজকে অঙ্কুরিত করে এখানে মাটির ভিতরে শিকার ঢুকাই দিয়া কচি কচি পাতা বের করে তারপরে একটা পূর্ণ পরিপূর্ণ গাছে পরিণত করে সেখান থেকে ফসল, এটা কি তোমরা নিজেরা তৈরি করো নাকি আমি তোমাদেরকে সেখানে ফসল দেই? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটি দুইটি সাতটি প্রশ্ন করেছেন, একটি দুইটি নয়। এবং এভাবে এই সূরা ওয়াকিয়ার ছোট ছোট আয়াতগুলির ভিতরে আপনারা যদি পড়েন অনেক মজা পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন।